Hello everyone. Today we are going to discuss Semester three Civil Engineering Computer-Aided Civil Engineering Drawing.
Civil engineering drawing বললে কি মাথায় সে পুরনো ড্রয়িং বোর্ড, টি স্কোয়ার আর পেন্সিলের ঘষাঘষি ছবিটা ভেসে ওঠে? না, এখন আর ব্যাপারটা মোটেও সেরকম নেই। চলুন, আজ আমরা জেনে নিই কি করে হাতে আঁকার জগৎ থেকে আমরা সোজা ডিজিটাল ডিজাইনের যুগে চলে এলাম। ব্যাপারটা একটা খুব সহজ উদাহরণ দিয়ে ভাবা যাক, কেমন? ধরুন, হাতে ড্রয়িং করাটা অনেকটা সমুদ্রের ধারে বালির দুর্গ বানানোর মতো। দেখতে হয়তো দারুণ সুন্দর লাগে, কিন্তু একটা ছোট্ট ভুল হলেই পুরোটা ভেঙে যেতে পারে, তাই না? আর সেটাকে ঠিক করা তো আরও কঠিন। অন্যদিকে কম্পিউটার এডেড ডিজাইন বা ক্যাড হলো ঠিক যেন লেগো ব্লক দিয়ে কিছু বানানো। প্রত্যেকটা ব্লক একদম নিখুঁত, গোছানো। আর যদি একটা ব্লক ভুল জায়গায় লেগেই যায়, কোনো চাপ নেই, তুলে নিয়ে ঠিক জায়গায় বসিয়ে দিলেই হলো। কতটা সহজ ভাবুন তো!
একটা খুব চালু কথা আছে না, যে একটা ছবি হাজারটা কথা বলে? ঠিক তাই। আর ইঞ্জিনিয়ারিং ড্রয়িং তো হলো সারা বিশ্বের ইঞ্জিনিয়ারদের কমন ল্যাঙ্গুয়েজ, মানে নিজেদের ভাষা। আজ আমরা সেই ভাষারই সবথেকে আধুনিক আর শক্তিশালী রূপটা নিয়ে একটু গভীরে যাব।
তো চলুন, প্রথমে দেখে নেওয়া যাক হাতে আঁকার পদ্ধতিতে ঠিক কি কি অসুবিধা ছিল, যেগুলোর সমাধান হিসেবেই কম্পিউটারের আগমন। এই যে আমরা ক্যাড ক্যাড করছি, এই কম্পিউটার এইডেড ডিজাইন জিনিসটা আসলে কি? খুব সহজ ভাষায় বলতে গেলে এটা একটা কম্পিউটার সফটওয়্যার, যেটা দিয়ে যে কোনো ডিজাইন তৈরি করা যায়, বদলানো যায় বা আরও নিখুঁত করে তোলা যায়। এক কথায় এটাকে আমাদের ডিজিটাল ড্রয়িং বোর্ড বলা যেতে পারে, যা ডিজাইন করার পুরো নিয়মকানুনটাই বদলে দিয়েছে। কিন্তু প্রশ্ন হল, হাতে না এঁকে ক্যাড কেন ব্যবহার করব? এর কয়েকটা দারুণ কারণ আছে। প্রথমত স্পিড। ভাবুন, যে ড্রয়িংটা হাতে করতে পুরো একটা দিন লেগে যেত, ক্যাডে সেটা মাত্র কয়েক ঘন্টায় হয়ে যায়। দ্বিতীয়ত কোয়ালিটি আর অ্যাকিউরেসি। দেখুন, মানুষের হাতে ছোটখাটো ভুল তো হতেই পারে, কিন্তু কম্পিউটার, সে এক মিলিমিটারেরও ভুল করে না। আর সবথেকে বড় সুবিধা হল এডিটিং। ধরুন একটা দেয়াল সরাতে হবে, কি করতে হবে? জাস্ট সিলেক্ট করে মুভ, ব্যাস, পুরোটা নতুন করে আঁকার কোনো ঝামেলাই নেই। তাহলে কি এটা বলা যায় না যে নিখুঁত আর দ্রুত কাজের জন্য ক্যাডের কোনো বিকল্প নেই? তাহলে আসল প্রশ্নটা হল, ক্যাডের এই সব দারুণ সুবিধাগুলো একজন ইঞ্জিনিয়ারের আসল কাজের জায়গায়, মানে রিয়েল লাইফে ঠিক কতটা কাজে আসে?
তো চলুন, এবার আমরা একটু সফটওয়্যারটার ভেতরে ঢুকে দেখি যে এই ক্যাড জিনিসটা আসলে কি আর কেন এটা এত জরুরি। এই যে স্ক্রিনে এখন দেখা যাচ্ছে, এটাই হলো অটোক্যাডের ইউজার ইন্টারফেস, বলতে পারেন আমাদের ডিজিটাল ক্যানভাস। একদম ওপরে দেখুন, রয়েছে রিবন বা টুলবার, যেখানে লাইন, সার্কেল আঁকার মতো সব যন্ত্রপাতি রেডি করা আছে। ঠিক মাঝখানের এই বড় সাদা জায়গাটা হলো আমাদের ড্রয়িং এরিয়া। আর একেবারে নিচে এই যে কমান্ড উইন্ডো, এখানে আমরা সরাসরি কমান্ড টাইপ করে কম্পিউটারকে বলতে পারি কি করতে হবে।
কিন্তু একটা প্রশ্ন আছে, কম্পিউটারকে বোঝাবো কি করে যে ঠিক কোন জায়গায় একটা লাইন আঁকতে হবে? এর জন্যই আছে কোঅর্ডিনেট সিস্টেম। যেমন ধরুন কার্টেশিয়ান সিস্টেম, মানে এক্স কমা ওয়াই। এটা অনেকটা কাউকে রাস্তার ঠিকানা বলার মতো, ডান দিকে চার পা যাও, তারপর উপরের দিকে তিন পা যাও। আর আরেকটা আছে পোলার সিস্টেম। এটা হলো কম্পাস দিয়ে পথ দেখানোর মতো, এখান থেকে তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে পাঁচ ইউনিট দূরে যাও। এই দুটো পদ্ধতি ব্যবহার করেই কম্পিউটারকে একদম নিখুঁত নির্দেশ দেওয়া হয়। তাহলে যে কোনো পয়েন্টকে একদম সঠিক জায়গায় বসাতে গেলে এই কোঅর্ডিনেট সিস্টেমের উপর কন্ট্রোল থাকাটা কি খুব জরুরি নয়?
তার মানে যখন একটা বিন্দুকে একেবারে মিলিমিটার মেপে নিখুঁতভাবে বসাতে হবে, তখন এই কোঅর্ডিনেট সিস্টেমই তো আমাদের আসল নিয়ন্ত্রণের চাবিকাঠি, তাই না?
অনেক তো থিওরি হলো, চলুন এবার বাস্তবে দেখি এই টুলগুলো ব্যবহার করে কিভাবে একটা সত্যিকারের ইঞ্জিনিয়ারিং প্ল্যান বানানো যায়। ধরে নেওয়া যাক আমরা একদম সহজ একটা মানে একটা মাত্র ঘরের ফ্লোর প্ল্যান বানাবো। আচ্ছা, প্রথম কাজ কি? ড্রয়িংয়ের মাপ আর ইউনিট ঠিক করে নেওয়া হয়ে গেল। এরপর লাইন কমান্ড ব্যবহার করে ঘরের চারটে দেওয়াল এঁকে ফেললাম। কিন্তু দরজা জানালার জন্য তো জায়গা ছাড়তে হবে, তাই না? তার জন্য আছে ট্রিম কমান্ড। এটা দিয়ে দেওয়ালের বাড়তি অংশগুলো ছেঁটে বাদ দিয়ে দিলাম। আর সব শেষে আর্ক কমান্ড দিয়ে দরজার পাল্লা আর রেক্ট্যাঙ্গেল দিয়ে জানালা এঁকে দিলেই আমাদের বেসিক প্ল্যান একেবারে রেডি। তাহলে এই পুরো কাজটা করতে আমাদের কি কি টুল লাগলো? খুব সহজ। সোজা দেওয়ালের জন্য লাইন, দরজার জন্য আর্ক, বাড়তি অংশ কাটার জন্য ট্রিম, আর শেষে মাপ দেওয়ার জন্য ডাইমেনশন। একবার ভাবুন তো, এইমাত্র কয়েকটা সাধারণ কমান্ড ব্যবহার করেই কত জটিল ড্রয়িং বানিয়ে ফেলা সম্ভব। তাহলে কি এটা বলা যায় যে একটা বড় কাজকে এমন ছোট ছোট কমান্ডে ভাগ করে নিলে পুরো ব্যাপারটা অনেক সহজে ম্যানেজ করা যায়? এর মানে এটাই দাঁড়ায় যে একটা জটিল ড্রয়িংকে যখন আমরা এরকম সাধারণ কমান্ডে ভেঙে নিই, তখন পুরো প্রক্রিয়াটা অনেক বেশি সহজ আর আমাদের নিয়ন্ত্রণের মধ্যে চলে আসে। বেশ, এতক্ষণ আমরা যা কিছু আলোচনা করলাম, চলুন সেটাকে একবার ছোট্ট করে গুছিয়ে নেওয়া যাক। ক্যাডের মূল সুবিধাগুলো মনে রাখার জন্য একটা দারুণ সহজ উপায় আছে। শুধু মনে রাখুন কিউএসপি। কিউ মানে কোয়ালিটি, মানে সেরা গুণমান, এস মানে স্পিড, মানে ঝড়ের গতিতে কাজ, আর পি মানে প্রিসিশন, অর্থাৎ একেবারে নিখুঁত পরিমাপ। ব্যাস, এই তিনটে শব্দ মনে রাখলে ক্যাডের আসল পাওয়ারটা বোঝা যায়।
তাহলে আজকের এই আলোচনায় আমরা কি কি দেখলাম এক ঝলকে দেখিনি। আমরা হাতে আঁকা সীমাবদ্ধতাগুলো নিয়ে কথা বললাম, ক্যাড কি এবং এর প্রধান সুবিধাগুলো মানে আমাদের কিউএসপি শিখলাম, কোঅর্ডিনেট সিস্টেম দিয়ে কিভাবে সফটওয়্যারকে নির্দেশ দিতে হয় সেটাও জানলাম, আর সব শেষে কয়েকটা বেসিক কমান্ড ব্যবহার করে একটা ফ্লোর প্ল্যানও বানিয়ে ফেললাম।
এবার শেষ করার আগে চলুন একটু ভবিষ্যতের দিকে তাকানো যাক। এই যে ক্যাড স্কেল, এটা আমাদের জন্য কেন এত বেশি জরুরি? আজকে অটোক্যাডে যে একটা সাধারণ লাইন টানা হচ্ছে, কে বলতে পারে কাল হয়তো সেটাই কোনো নতুন ব্রিজ, মেট্রো লাইন বা একটা আস্ত স্মার্ট সিটির ব্লুপ্রিন্ট হয়ে উঠবে। বিল্ডিং ইনফরমেশন মডেলিং বা বিম থেকে শুরু করে থ্রিডি প্রিন্টিং পর্যন্ত ভবিষ্যতের সব বড় বড় প্রযুক্তির শুরু কিন্তু এই ডিজিটাল ড্রয়িং বোর্ড থেকেই। আজকের এই স্কিলটাই কিন্তু আগামী দিনের পরিকাঠামো গড়ার অন্যতম প্রধান চাবিকাঠি।
তাহলে শেষে এই প্রশ্নটা কি করাই যায় যে আজকের এই ছোট ডিজিটাল নকশাটাই আসলে আগামীকালের উন্নত শহর তৈরির প্রথম ধাপ নয় কি?